আর আমি তো তোর সাথেই আছি আমাদের কিচ্ছু হবে না রে মা চল অনেক রাত হয়েছে এবার আমরা ঘুমিয়ে পড়ি এই কথা বলে মা ও মেয়ে ঘুমিয়ে পড়ে ওঠো মা ও মা দেখো না আমাদের ঘরে কত পানি হয়েছে ওঠো ওঠো হে তাই তো দেখছি এবার এবার আমাদের কি হবে এই ছোট্ট মেয়েটাকে নিয়ে কোথায় যাব মিনা তুই এখানেই বস আমি বাইরে গিয়ে পরিস্থিতি দেখে আসি বাইরে তো দেখছি অনেক পানি বন্যা হয়েছে তো হয়েছে মাঠ ঘাট পুরো ডুবিয়ে ফেলেছে মা মিনা এ বন্যায় অনেক পানি হয়েছে সারা গ্রাম পানিতে তুলিয়ে গেছে সে কি মা তাহলে আমাদের কি হবে পানি এভাবে বাড়লে তো এই পানিতে ডুবে মরে যাব আমরা নারে মিনা যেভাবে পানি বাড়ছে তাই ঘরে থাকা আমাদের ঠিক হবে না চল মিনা আমরা ঘরের চালে আশ্রয় এই কথা বলে মা ও মিনা চলে যায় ঘরের চালে আশ্রয় নেই আর উদ্দেশ্যে মা আমাদের থাকার জন্য তো একটা জায়গা পেলাম কিন্তু খাবো কি মা খুব খিদে পেয়েছি আমার মারে এখন তো আমাদের কাছে খাওয়ার মতো তেমন কিছু নেই তবে কিছু শুকনো মুড়ি আছে তুই এখন কষ্ট করে এগুলো খেয়ে নে মা ঠিক আছে মা চলো মা তুমি আর আমি মিলে এই মুড়িগুলো খাই নারে মা তুই এখন খেয়ে নে আমি এখন খাবো না আমার এখন ক্ষুধা পায়নি যে না মা আমি জানি তুমি কাল রাগেও কিছু খাওনি তোমারও খিদে পেয়েছে তাই তুমি না খেলে আমিও খাবো না মা রে আমাদের কাছে যে খুব অল্প মুড়ি আছে এগুলি দিয়ে আমাদের কিছুদিন চলতে হবে মা তাই তুই এখন খেয়ে নে পরে দেখো না এইদিকে একটা নৌকা ভেসে আসছে হ্যাঁ রে মা তাই তো দেখছি হয়তো আল্লাহ আমাদের ওপর দয়া করেছে রে মা মা চলো আমরা এই নৌকা দিয়ে খাবার খুঁজে আনি মা রে এই পণ্যায় তো সবারই আমাদের মতো অবস্থা তাই আমরা খাবার কোথায় পাবো রে মা কাটছেই বরং চল এই নৌকা দিয়ে আমরা কোথা নিরাপদ জায়গায় চলে যা কথা বলে তারা মা ও মেয়ে নৌকা দিয়ে চলে যায় নিরাপদ স্থানে খুঁজে নিরাপদ নৌকায় ভাসছি এখনও তো কোনো নিরাপদ জায়গায় খুঁজ পেলাম না আর এদিকে আমার অনেক খিদে পেয়েছে খিদে যে পেট চলে যাচ্ছে আমার তুমি কিছু একটা করো মা কিছু একটা করো মারে আমি যে অসহায় আমি এখন তোকে কোথা থেকে খাবার এনে দেব নিশ্চয়ই একটা ব্যবস্থা ঠিক করে দেবে কাঁদিস না মা কাঁদিস না একটু ধর মা শুকনো দ্বীপ দেখা যাচ্ছে চল মা আমরা ওখানে যাই কোনো না কোনো ব্যবস্থা হবে ওখানে হ্যাঁ মা চলো তাড়াতাড়ি চলো মা এই কথা বলে তারা সেই দ্বীপের উদ্দেশ্যে চলে যায় সুন্দর এটা কোন জায়গা মা জানি না রে মা এটা কোন জায়গা তবে চল মিনা দিবে দেখি কোনো খাবার পাই কি না হ্যাঁ মা চলো মা ও মা কোনো খাবার তো পেলাম না আমি যে আর হাঁটতে পারছি না মা আমার যে খুব কষ্ট হচ্ছে মা আমার খুব কষ্ট হচ্ছে হাঁটতে মিনা ধৈর্য হারা হোস না মা

এবার বল তুই কি করবি তুই যা করার করে তান্ত্রিক আমি তো কি কিছুতেই আমার জাদু দেব না তোকে তোর উদ্দেশ্য কখনোই সফল হতে দেব না মা ওই দেখো একটা তান্ত্রিক একটা পরীকে আটকে রেখেছে আর তার জাদু চাইছে আমাদের এই পরীটাকে বাঁচাতে হবে না হলে ওই তান্ত্রিক পরীটাকে মেরে ফেলবে হ্যাঁ রে মা তুই ঠিকই বলেছিস আমাদের এই অসহায় পরীটাকে বাঁচাতে হবে তো এখানে দাঁড়া আমি দেখছি কি করা যায় যে করেই হোক পরীটাকে বাঁচাতেই হবে আমাকে হ্যাঁ মা যা করার তাড়াতাড়ি করো কিন্তু সাবধান ওই দুষ্ট তান্ত্রিক তোমারও ক্ষতি করে দিতে পারে এরপর শেফা পরীটাকে বাঁচানোর জন্য দুষ্ট তান্ত্রিককে লাথি দিয়ে আগুনে ফেলে দেয় আমায় সারা শরীর চলে গেল গো আমার সারা শরীর চলে গেল আমাকে ছেড়ে দি আমাকে বাঁচা আমি কথা দিচ্ছি আমি আর কখনো এমন করব না আর কখনো কারো ক্ষতি করব না আমাকে ছিঁড়ে দে আমাকে বাঁচতে দে এদিকে দুষ্টতান্ত্রিক আগুনে পড়ে ছাই হয়ে যায় এরপর শেফালি পরীর কাছে যায় আর তার বাঁধন খুলে দিয়ে পরীকে মুক্ত করে দেয় তোমাদের দিয়ে অনেক অনেক ধন্যবাদ তোমরা আমার জীবন বাঁচিয়েছো তোমরা যদি আজ আমাকে না বাঁচাতে তাহলে আজ আমার অনেক বড় অঘটন ঘটে যেত কিন্তু তোমরা এই নির্জন দ্বীপে কেন এসেছো এরপর শেফালি তাদের সাথে ঘটে যাওয়া সকল ঘটনা পরীকে খুলে বলে তোমাদের কথা শুনে আমার অনেক কষ্ট হচ্ছে তোমরা যেহেতু আমার জীবন বাঁচিয়েছ তাই আমি তোমাদেরকে উপকার করতে চাই তোমাদের একটা তরমুজ বাড়ি দিচ্ছি সেখানে তোমাদের প্রয়োজনীয় সব কিছু পেয়ে যাবে তরমুজ বাড়িতে তোমাদের কোনো অভাব হবে না তারপর পরী তার চাদর কাঠ দিয়ে তাদের একটা তরমুজ বাড়ি উপহার দেয় অনেক অনেক ধন্যবাদ পরি তোমাকে তোমার এই ঋণ কোনোদিন আমরা বলবো না তুমি আমাদের এই বিপদে অনেক উপকার করলে তোমাদেরকে অনেক ধন্যবাদ তোমরা আমার জীবন বাঁচিয়ে অনেক উপকার করেছ আমি তোমাদের কাছে কৃতজ্ঞ থাকবো তোমরা যখনই আমাকে ডাকবে আমি তখনই চলে আসবো এবার আমি আসি এই কথা বলে পরি সেখান থেকে চলে যায় আমরা এখন যা ইচ্ছা তাই খেতে পারবো আমাদের আর কোনো অভাব থাকবে না তাই না মা আমাদের আর পথে পথে ঘুরতেও হবে না হ্যারি মা আল্লাহ এতদিনে আমাদের উপর মুখ তুলে তাকিয়েছেন তাই পরীর মাধ্যমে আমাদের একটা বাড়ি উপহার দিয়েছেন আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া